হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ বুধবার, আজ জেনে নেবো ভারতবর্ষে আগামী দশ দিনে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের আগামী দশ দিনের আবহাওয়া ডিটেলসে জেনে নেবো এই ভিডিওতে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটি তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কোন দিকে সেই নিম্নচাপটির গতিপথ হতে পারে, এবং আজ জেনে নেবো এই নিম্নচাপটির গতিপথে কোনো পরিবর্তন এসেছে নাকি এবং এই নিম্নচাপটি কোন দিকে এগোচ্ছে, সব কিন্তু এই ভিডিওতে তোমরা জানতে পারবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো এখন তোমরা দেখতে পাচ্ছ বঙ্গোপসাগরের যে নিম্নচাপটি সেটি কিন্তু শ্রীলঙ্কার কাছে অবস্থান করছে এবং এর ফলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তামিলনাড়ুর কিছু উপকূলের কিছু অংশে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি কিন্তু চলছে এবং আরও নিম্নচাপটি কোন দিকে এগোবে সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। বুধবার দুপুর দুটোর সময় আমরা চলে যাব, নেট একটু স্লো আছে তো একটু অপেক্ষা করবে। তো বুধবার দুপুর দুটোর সময় চলে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আরও কিন্তু এগিয়ে চলেছে। তোমরা দেখতে পাচ্ছ পুদুচেরির দিকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ভালো রকম কিন্তু বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে এবং নিম্নচাপটি তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু শ্রীলঙ্কার মধ্যে দিয়ে তোমরা দেখতে পাচ্ছ শ্রীলঙ্কার কিন্তু মধ্যে অবস্থান করছে এই নিম্নচাপটি। কিন্তু তোমরা একটা কথা লক্ষ্য করতে পারছো যে শ্রীলঙ্কায় কিন্তু প্রচণ্ড যে বৃষ্টিটাই কিন্তু শ্রীলঙ্কায় হচ্ছে না, বৃষ্টিটি কিন্তু তামিলনাড়ু উপকূলে হচ্ছে এবং চেন্নাই, পুদুচেরি এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাতটি চলছে। তোমরা দেখতে পাচ্ছ কিন্তু ভারী বৃষ্টি চলছে। শ্রীলঙ্কায় কিন্তু তেমনি যে প্রচণ্ড ভারী বৃষ্টি সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং নিম্নচাপটি কোন দিকে আরও এগিয়ে যাচ্ছে সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বৃহস্পতিবার রাত আটটার সময় চলে যাচ্ছি আমরা। বৃহস্পতিবার রাত আটটার সময়। তো নেট বন্ধুরা একটু স্লো আছে, তো একটু অপেক্ষা করবে। তোমরা দেখতে পেলে যে আরও কিন্তু এগিয়ে চলে এলো এবং কেরলে কিন্তু বৃহস্পতিবার থেকে কিন্তু কেরালায় কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে এবং দেখতে পাচ্ছ ভারী মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু কেরলেও চলবে। কেরালাতে, তামিলনাড়ু এবং কেরালাতে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ভালো রকম বৃষ্টিপাত এই নিম্নচাপটির ফলে হবে এবং তারপর সেটি কিন্তু তারপর সেটি তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু আরব সাগরের দিকে চলে যাচ্ছে। শুক্রবার সন্ধ্যে সাতটার সময় তোমরা দেখতে পাচ্ছ আরব সাগরে চলে গেছে নিম্নচাপটি এবং এর ফলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কেরলে তোমরা দেখতে পাচ্ছ হালকা মাঝারি বৃষ্টি কিন্তু শুক্রবারও চলবে। তারপরে কিন্তু আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাবে এখানে। এই নিম্নচাপটির ফলে কিন্তু দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, আগে থেকেই জানিয়ে রাখছি। তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণবঙ্গে কিন্তু পরিষ্কার আকাশ, তার সাথে বাংলাদেশ এবং তার সাথে কিন্তু উত্তরবঙ্গেও কিন্তু পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আগামী দশ দিনে দেখে নেব যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গে আছে কি নেই। তোমরা দেখতে পাচ্ছ কোনো কিন্তু মেঘ নেই দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের আকাশে। তোমরা লাস্ট বৃহস্পতিবার অবধি দেখিয়ে দিচ্ছি, উনিশ তারিখ অবধি দেখিয়ে দিচ্ছি, কোনো কিন্তু মেঘ নেই দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ শুধুমাত্র ভারতের তামিলনাড়ু এবং কেরালাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটি থাকবে। তাছাড়া কিন্তু বাকি এলাকাগুলিতে বৃষ্টির তেমনি কোনো সম্ভাবনা থাকবে না। শুধুমাত্র জম্মু এবং কাশ্মীরের এখানে কিন্তু একটু বরফ পড়ার সম্ভাবনা থাকবে। তাছাড়া এখানে সিকিমে কিন্তু বরফ পড়ার সম্ভাবনা থাকবে। তাছাড়া কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পুরো ভারতে কিন্তু কোনো জায়গাতেই কিন্তু তাছাড়া নেই, শুধুমাত্র কেরালা এবং তামিলনাড়ু এবং জম্মু এবং কাশ্মীরে আর সিকিম। তাছাড়া কিন্তু বৃষ্টির সম্ভাবনা কোনো জায়গাতেই নেই। তো কলকাতার ওয়েদার মানে কলকাতার তাপমাত্রা কেমন থাকবে বুধবার সকালবেলা, আমরা সকাল ছটার সময় দেখে নেবো তাপমাত্রা কেমন থাকবে। কলকাতায় সকাল ছটার সময় তাপমাত্রা তোমরা দেখতে পাচ্ছ পনেরো ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং এখানে আরামবাগে তোমরা দেখতে পাচ্ছ চোদ্দো ডিগ্রি সেলসিয়াস এবং বর্ধমানে তেরো ডিগ্রি সেলসিয়াস। এখানে দেখতে পাচ্ছ শান্তিপুরে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, কাটোয়াতে বারো ডিগ্রি সেলসিয়াস এবং ওখানে বাঁকুড়াতে বারো ডিগ্রি সেলসিয়াস। তোমরা দেখতে পুরুলিয়াতে এখানে কিন্তু বারো ডিগ্রি সেলসিয়াস। তোমরা দেখতে পারো যে পশ্চিমের জেলাগুলিতে তোমরা দেখতে পাচ্ছ একটু তাপমাত্রা কিন্তু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে এখানে কলকাতা এবং হুগলি, হাওড়া, তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়াতে তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই হলুদ কালার হয়ে আছে। পশ্চিমের জেলাগুলিতে তোমরা দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু সবুজ কালার, মানে হচ্ছে গিয়ে শীতের প্রভাব কিন্তু এখানে অনেকটাই বেশি থাকবে পশ্চিমের জেলাগুলিতে।
তো মালদাতে তাপমাত্রা তোমাদের দেখিয়ে দিচ্ছি বারো ডিগ্রি সেলসিয়াস এবং শিলিগুড়িতে তোমরা দেখতে পাচ্ছ বারো ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ারে তোমরা দেখতে পাচ্ছ পনেরো ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ নিউ দিল্লিতে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতায় তোমরা দেখতে পেলে এখানে কিন্তু ষোলো ডিগ্রি সেলসিয়াস থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস, আর নিউ দিল্লিতে তোমরা দেখতে পাচ্ছ সাত ডিগ্রি থেকে আট ডিগ্রি, কিছু কিছু জায়গায় ন ডিগ্রি সেলসিয়াস, তার মানে কিন্তু অনেকটাই কম থাকবে। তোমরা দেখতে পাচ্ছ সর্ব সবথেকে কম তাপমাত্রা তোমরা দেখতে পাচ্ছ পাহাড়ি অঞ্চলে জম্মু কাশ্মীরের এখানে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু মাইনাসের নিচে তাপমাত্রা থাকবে, তোমরা দেখতে পাচ্ছ এখানে মাইনাস কুড়ি, চোদ্দো, পনেরো, বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম তাপমাত্রা থাকবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ নিম্নচাপের ফলে এখানে যেখানে বৃষ্টি হচ্ছে, এখানে তোমরা দেখিয়ে দেবো এখানে চেন্নাই এখানে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং পুদুচেরিতে তোমরা দেখতে পেলে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো এখানে কিন্তু অনেকটাই তাপমাত্রাটা বাড়া আছে, তোমরা বুঝতে পারলে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি লাইক করতে অবশ্যই ভুলবে না। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে। তো অনেক শরীর খারাপের মধ্যেও ভিডিওটি বানালাম, তো অবশ্যই একটু সাপোর্ট করবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।